এবং এই প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ভিক্টিমের মার সাথে কথা বলেছিলেন এবং ওনাকে আশ্বস্ত করেছিলেন যে এই ছোট্ট শিশুটির যাবতীয় চিকিৎসা সহ যত যা প্রয়োজন তিনি তা পদক্ষেপ নেবেন দলের পক্ষ থেকে আজকে দলের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবের আহ্বানে আমরা আপনার সামনে হাজির হয়েছি আপনাদের সামনে ওনার নির্দেশনা হচ্ছে এই অর্থাৎ তার পরিবারকে তার মা যে একটা মামলা দায়ের করেছেন এই আইনগত ভাবে বিএনপির পক্ষ থেকে সমস্ত আইনগত পদক্ষেপ এবং আইনি সহায়তা নেওয়ার দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই জন্য মাগুরাতে বিএনপির পক্ষ থেকে একটা আইনজীবী প্যানেলও ঘোষণা করা হয়েছে গঠন করা হয়েছে যার নেতৃত্বে আছেন অ্যাডভোকেট শাহেদ হাসান টগর এবং অ্যাডভোকেট মোহাম্মদ রুকুনুজ্জামান খান অ্যাডভোকেট কুমদ বিশ্বাস অ্যাডভোকেট এম এ মজিদ এবং অ্যাডভোকেট মিজানুর রহমান মিজান এই পাঁচ সদস্য বিশিষ্ট আইনজীবী প্যানেল জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে গঠন করা হয়েছে তারা গ্রেফতারকৃত যারা আসামি আছেন এবং এই আসামিদের বিচারের জন্য তথা এই ভিকটিমের মা যে মামলা দায়ের করেছেন সেই মামলা পরিচালনা করার জন্য এই আইনজীবী প্যানেল বিএনপির পক্ষ থেকে কাজ করবেন এবং সম্পূর্ণভাবে এই আইনজীবী প্যানেলের কাজটা হবে পরিপূর্ণভাবে বিএনপির পক্ষ থেকে এবং এইখানে কোন ধরনের কোনো আইনগত সহায়তার ক্ষেত্রে আইনজীবীদের যে একটা খরচ থাকে সেই খরচটাও জনাব তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে ভাবে বহন করবেন তো আমাদের বক্তব্য এখানে ক্লিয়ার বিএনপি মাটি মানুষের দল জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি সারা বাংলাদেশে যেখানে অত্যাচার হবে অন্যায় হবে সেখানেই বিএনপির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে এই মাছুম বাচ্চাটার ক্ষেত্রে আইনগত সহায়তাও আছে এবং স্বাস্থ্যগত মেডিকেলের সহায়তাও আছে তারপরে সবচেয়ে উল্লেখযোগ্য যে জিনিসটা থাকে সামাজিক সহযোগিতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে মাগুরার সর্বস্তরের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন যেন পরিবারের পাশে এই আমাদের দলের নেতাকর্মীরা দাঁড়ান এবং এর মধ্যে প্রত্যক্ষভাবে কাজও শুরু হয়েছে আজকে এই চারজন যে এই মামলার আসামি তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা হয়েছে এবং আমি একটু আগেও আমাদের আইনজীবী প্যানেলের সাথে কথা বলেছি ওনাদেরকে আদালতে উঠানো হয়েছে এবং আমাদের পক্ষ থেকে অর্থাৎ ভিক্টিম পরিবারের পক্ষ থেকে এই আইনজীবী প্যানেল কাজ করছেন যেন এই মামলার প্রকৃত দোষীদের শাস্তি বিধান করা যায় দেখুন আসলে সার্বিক পরিস্থিতি অফ কোর্স আমরা এই এই মানুষ এই বাংলাদেশের মানুষ মানুষের মনের মধ্যে যে যে দরকার এবং মানুষের আত্মবিশ্বাস দরকার নাগরিক হিসাবে রাষ্ট্র তার নাগরিকদের যে সর্বোচ্চ প্রোটেকশনটা প্রটেকশনটা দেওয়া দরকার সেই ক্ষেত্রে এটা প্রতীয়মান নাগরিক তার প্রটেকশনটা পাচ্ছে না অত্যন্ত দুঃখজনক আমরা যে জিনিসটা বরাবর একটা স্থিতিশীলতার জন্য সর্বাগ্রে প্রয়োজন গণতান্ত্রিক পরিবেশ আর সেই গণতান্ত্রিক পরিবেশের জন্য দরকার হচ্ছে একটা নির্বাচিত সংসদ এবং নির্বাচিত প্রতিনিধি দেশের নির্বাচিত সংসদ এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছেই